মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী এখনো আমাদের উম্মতদের জন্য কাঁদতেছেন।
মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী এখনো আমাদের উম্মতদের জন্য কাঁদতেছেন।
কিয়ামতের ময়দানে হাসরের মহামিলন মেলায় আমার নবী আমাদের উম্মতদের জন্য আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবেন।
কিয়ামতের ময়দানে হাসরের মহামিলন মেলায় আমার নবী আমাদের উম্মতদের জন্য আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবেন।
সুবহানাল্লাহ। আমার নবী মা ফাতেমাকে ডাক দিয়ে বলতেছে, রে ফাতেমা, আমি নবী তোমার হুসাইনকে আমার আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওগো ফাতেমা, আমি তোমার হুসাইনকে আমার আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছি, তোমার মত কি? মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মার নবী, ওগো দয়ার নবী, আমি আমার হুসাইনের কুরবানি মানি না। সুবহানাল্লাহ। আমার নবী কয়, গো মা, কেন তুমি তোমার হুসাইনের কুরবানি মানো না? আমি তো আমার নাতিকে আমার আল্লাহর রাস্তায় কুরবান করে দিলাম। মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, আমি মানি না, আমার ছেলের কুরবানি মানি না। আমার নবী কয়, কেন কেন তুমি তোমার ছেলের কুরবানি মানো না, কারণ কি? মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, ও গো দয়ার নবী, আমি ফাতেমা আমার জীবন দশা আপনি নবীর কত চোখের পানি দেখেছি, উম্মতি উম্মতি বলে ঘরের ভিতরে ঘরের বাহিরে, হুজরাখানার ভিতরে হুজরাখানার বাহিরে, মসজিদের মধ্যে মসজিদের বাহিরে, মাঠে ঘাটে শুধুমাত্র উম্মতি উম্মতি বলে আপনি নবী কান্না করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানতে চাই আমার হুসাইনের কুরবানিটা কি আপনার উম্মতের নাজাতের উসিলা হইবনি? সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা রে, ও ফাতেমা, আমি নবী কথা দিলাম, আমি নবী কথা দিলাম, আমার হাল থেকে যত ফুটা রক্তের বন্যা ঝরব গো, কাল কিয়ামতের ময়দানে এক এক ফুটা রক্তের বিনিময়ে আমার কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে আমি নবী তরাইয়া জাহান্নামের আগুন থেকে তরাইয়া জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
যেই হুসাইনকে আমার নবী জানের চাইতেও বেশি ভালোবাসতেন, সেই হুসাইনকে পর্যন্ত আমাদের উম্মতদের জন্য কুরবান করে দিয়েছেন।
যেই হুসাইনকে আমার নবী জানের চাইতেও বেশি ভালোবাসতেন, সেই হুসাইনকে পর্যন্ত আমাদের উম্মতদের জন্য কুরবান করে দিয়েছেন।
কিন্তু আজ আমরা সেই নবীর শানে দুরূদ পড়তে রাজি নই, সেই নবীকে সালাম দিতে রাজি নই, সেই নবীর শানে মিলাদুন নবী পালন করতে রাজি নই।
কিন্তু আজ আমরা সেই নবীর শানে দুরূদ পড়তে রাজি নই, সেই নবীকে সালাম দিতে রাজি নই, সেই নবীর শানে মিলাদুন নবী পালন করতে রাজি নই।
আমাদের মতো দুর্ভাগা উম্মত আর হতে পারে না।
আমাদের মতো দুর্ভাগা উম্মত আর হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজির শাফাআত যদি আমরা পেতে চাই, নবীজির ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে নবীজির সাথে ভালোবাসা লাগানো দরকার আছে না নাই?
নবীর শাফাআত যদি আমরা পেতে চাই, নবীর ভালোবাসা যদি আমরা পেতে চাই, তাহলে নবীর সাথে ভালোবাসা লাগানো দরকার।